রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। এখানে ঝগড়া নিয়ে ঝগড়া লেগে গেছে, বুঝছেন? আদর ভাগ করতে রাজি না তে। এই গুড্ডিটা আদর ভাগ করতে রাজি না। অলিভিয়া তাই অলিভিয়া তে হচ্ছে আদর ভাগ করতে রাজি না এগুলো লাগে। ছোট এই দুটার লাগে তে আদর ভাগ করতে রাজি না। তে তারপরে গুতা এখন নামাই দিছে রে করতে। এই বেড়ি, আর এই যে একটা আছে এটা আমার স্যার কিচ্ছু বোঝে না। ঠিক আছে? হুম, কোথায় রেখে গেছে গা? এসো না। এটা হচ্ছে অলিভিয়ার বোন, এটার নাম দিই না, আপনারা কেউ এটার নাম দেন না কেন? হ্যাঁ, আমি এর নাম দিচ্ছি অলিভিয়া। এগুলো হাঁটতে পারি না, শান্তিতে একটু হাঁটাম তাও শান্তি নেই। একটু যে হাঁটবো আমি শান্তি নেই। পায়ের নিচ দিয়ে হাঁটতে তোরা, আর বললে শান্তি হয় না। শান্তিতে একটু হাঁটতে দে, শান্তিতে হাঁটতে দিবি তা না, সব গাইতেছে। এই যে এটা এটা আছে গুড্ডিটা, এটা খালি লাফায় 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 আমার মনে করে দিব। এই যে শুরু করে দিছে, এই যে শুরু করে দিছে। এই গুড্ডি, কি সমস্যা তোমার? না হাত হাত নাড়ালে আমার পরে করে তুমি। এই কি খাস তুই? আমার সেন কাজ করে দে, আমার সেন খেতে। ঠিক ঠিক বুকাড্ডা। আমার বড় গেছে পা দুটা ই করে, আমার মনে হয় আমার মনে হয় এখন ব্যাট করে দিল। করলে বলো কান্ডা খায়লা, এটা খাওয়ার জিনিস দিছি। এই এমনই করে শয়তান বেড়ি একটা, হাতের বাগ দেন একটা রে। এই যে এই এমনই করবো, বসে থাকতে। আমি যদি ওর দুধ খাওয়াইতে যাই তাহলে তার আগে না খাওয়াইলে এমনই করে। যতক্ষণ আমার লগে থাকবো ততক্ষণ আমার জ্বালাইবো। জ্বালাই খাস আমার তুই, মানে তোর জ্বালাস কালাই, কাম নাই কাজ নাই তোর, খালি কেমন জ্বালাইবো, জ্বালানোর দান্দা থাকে আমার। এই যে আরেকটা শুরু করেছে দেন, এই যে এই যে দেন, দেখছেন ওই যে গুতা সরাই দিছে। সে জায়গা দিব না তার আশেপাশে, আমার আশেপাশে তে অন্য কাউরে এলাও করে না সবাই। আরে মিয়া, হুম, হাই, আমার মেয়েটা, হাই। কেমনে কুলের মধ্যে পড়ে গেছে গো, লাগছে। হুম, মামা আবার অলিভিয়া রে, অলিভিয়া, হ্যাঁ অলিভিয়া, নাম জানা চল থেকে, হুম, দেখে নাম জানো দেখে দেখে রে।
আমার হাতে কিচ্ছু বোঝে না, ওর মারতে বেশি আমি দাম কাছে। Bye bye, tata, হাফেজ। অলিভিয়া, এই গুড্ডু, আমারটা গুড্ডু রে, তোমার তোমার নাম অলিভিয়া।